হ্যালো এভরিওয়ান, Assalamualaikum। আজকে আমি গোস্ত দিয়ে আপনাদেরকে খিচুড়ি রান্না করে দেখাবো। তো খুব সহজে করা যায়। তো গোস্তগুলোকে আমি কেটে ধুয়ে নিয়েছি। তো এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম কিছু গরম মশলা। তো গরম মশলাগুলোকে একটু আমি ভেজে নিব। গরম মশলাগুলোকে একটু ভেজে নিলে একটা সেন্ট বের হবে, সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখন দিয়ে দিলাম আমি অল্প কিছু পরিমাপে পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা করে নিলাম। তো এখন আমি বাকি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে এখন আমি কষাতে থাকবো একটু পানি দিয়ে। তো এখন আমি দিয়ে দিচ্ছি একটু পানি। তো এগুলো দিয়ে মশলা আরও কিছু দিয়ে এখন কষাবো আমি। তো এখানে দিয়ে দিলাম আমি জিরা পেস্ট, আরও দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। তো এগুলোকে আবার একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো পরিমাপ করে। তো আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আরও ধনিয়ার গুঁড়ো। তো এখন মশলাগুলোকে আমি বেশি পরিমাপে দিয়ে দিব। দিয়ে দিলাম পরিমাপ করে লবণ, কেননা আমি চাউলে আর কোনো মশলা দিব না, সেজন্য একটু বাড়িয়ে দিয়ে দিলাম। তো এখন আমি গোস্তগুলো দিয়ে দিচ্ছি। তো গোস্তগুলো দিয়ে এখন আমি কষিয়ে নিব। তো হালকা একটু গরম পানি দিয়ে এখন গোস্তগুলোকে আমি কষাবো। তো এখন দিয়ে দিলাম থেতলে নেওয়া রসুন কুচি। তো রসুনগুলো পরে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়, সেজন্য আমি পরে দিয়ে দিলাম। তো আমার নিয়মে অবশ্যই রান্না করে দেখবেন, ইনশাল্লাহ খুবই ভালো হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের গোস্তগুলা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি কারি পাতা, আর কিছু দিয়ে দিলাম পোলাও পাতা। তো আপনাদের এখানে না থাকলে না দিলেও হবে, কোনো সমস্যা নেই। তো এখন আমি দিয়ে দিলাম চাউল আর হচ্ছে ছোলার ডাউল দিয়ে। তো এখন আমি এগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। তো আমার এই নিয়মে রান্না করলে খিচুড়ি মাশাআল্লাহ খুবই ভালো হবে। তো আপনারা ট্রাই করতে পারেন। তো এখন দিয়ে দিলাম আমি গরম পানি দিয়ে ঝোল। যেহেতু আমি খিচুড়িগুলোকে ঝরঝরে করব না, সেহেতু একটু বেশি পরিমাপে দিয়ে দিলাম পানিটা। তো এখন দিয়ে দিলাম কিছু কাঁচা মরিচ। তো লবণটা আমি মাঝখানে চেক করে দেখেছি। তো এখানে এখন দেখতে পাচ্ছেন প্রায় হয়ে গিয়েছে আমাদের রান্নাটা। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে, অনেকটা সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।